সরকারি কর্মচারীরা ডিএ পাওয়ার যোগ্য না, ডিএ অনুদান আমি দিতেও পারি না দিতে পারি। কুত্তা কা মাফি কায়ে ভোগতা হয়। যেমন মা হবে ছেলেও তো সেরকম হবে, যেমন বাঁশ তেমনই কঞ্চি হবে। পরদিন দিনের পর দিন মামলা করে আজকে জয়ের স্বাদ পেল। अब तेरा क्या होगा রে কালিয়া, अब तेरा क्या होगा মমতা বাবু, ফাটা বাঁশে তো মাথা আটকে গেল। এবারে কোথায় যাবে? ইন্টারন্যাশনাল কোর্টে যাবে। আমি মমতা ব্যানার্জিকে বলছি, কাল তো নটঙ্কি করলে, please 5 minutes, please 5 minutes, সাপ হয়ে কামড়ে রোজা হয়ে ছাড়তে গেছে, এটা বাংলার মানুষ ধরে ফেলেছে। কালকে ওরা যাতে ওর কর্মীরা বলে দেখো আমাদের মমতা ব্যানার্জি এসআইআরের জন্য সুপ্রিম কোর্টে কালো কোট পরে দাঁড়িয়েছে। আমি মমতা ব্যানার্জিকে প্রশ্ন করতে চাই, এত যদি ওকালতি করার শখ, এসো না, আমি তো এই হাইকোর্টে মামলা করছি তোমার বিরুদ্ধে, আজা মেরা হাইকোর্ট মে ইস বার মমতা খালা গায়া, ইস বার মমতা ব্যানার্জি গায়া, ইস বার এপাং ওপাং মমতা বুবু ধাপাং।
মুখ্যমন্ত্রী ডিএ মামলায় বলতে গেলে বাংলায় রাজ্য সরকারকে সপাটে চড়। সুপ্রিম কোর্টে গিয়ে মুখ পুড়ল রাজ্যের। শেষমেশ 25% ডিএ এখনই দিতে হবে এবং ধাপে ধাপে বাকি কর্মচারীদের বাকি 75% ডিএ ধাপে ধাপে দেওয়ার নির্দেশ দেওয়া হলো সুপ্রিম কোর্টের তরফ থেকে।
এই শোলের ডায়লগ শুনেছেন? আরে শ্যামা কিতনা আদমি थे রে সরকার, দো আদমি थे, तब तो तेरा क्या होगा রে, बोले तेरा क्या होगा, तेरा गोली खा। আপ যে সরকারি কর্মচারীদের ডিএ পাওয়ার জন্য আন্দোলনের পর আন্দোলন, আন্দোলনের পর আন্দোলন, আন্দোলনের পর আন্দোলন, এবং রাস্তায় বসে থাকা দিনের পর দিন, দিনের পর দিন, রাত নেই দিন নেই, এবং তাদের উদ্দেশ্যে মমতা ব্যানার্জি বলেছিল সরকারি কর্মচারীদের উদ্দেশ্যে, শোনো সরকারি কর্মচারীরা, আমি অ্যাডভোকেট আলি আফজাল চাঁদ, মমতা ব্যানার্জি শুনে রাখো, তুমি কি বলেছিলে? সরকারি কর্মচারীরা ডিএ পাওয়ার যোগ্য না, ডিএ অনুদান আমি দিতেও পারি না দিতে পারি, কুত্তা কা মাফি কায়ে ভোগতা হয়, অর্থাৎ ওদেরকে কুত্তা বলে দিল। আওয়াজ দিচ্ছে ডিএ মাংছে বলে, বলে ভোকনা বন্ধ করো। তাই সরকারি কর্মচারীরা দিনের পর দিন, দিনের পর দিন লড়াই চালাতে শুরু করলো।
আজ সকালেও কুণাল ঘোষকে বলতে শোনা গেছে ডিএ দয়ার দান।
আরে যেমন মা হবে ছেলেও তো সেরকম হবে, যেমন বাঁশ তেমনই কঞ্চি হবে, তা বাঁশ যেমন কঞ্চি তেমনই তো হবে। বাঁশ তো আছলা বাঁশ, আর এ তো কঞ্চি, তো বলবেই। তো সুতরাং এই দিয়ে হক আদায়ের জন্য আমার হাইকোর্টে মামলা করেছে, সুপ্রিম কোর্টে দিনের পর দিন, দিনের পর দিন মামলা করে আজকে জয়ের স্বাদ পেল। अब तेरा क्या होगा রে কালিয়া, अब तेरा क्या होगा মমতা বাবু, ফাটা বাঁশে তো মাথা আটকে গেল। তুই তো এমনিই বলিস এক পো দুধে সাত পো পানি, তবু আমার দুধের টানাটানি। মুসলমানদেরকে ডেকে, ইমাম মুয়াজ্জিনদেরকে ডেকে বলিস আমার এক পো দুধে সাত পো পানি, তবু আমার দুধে টানাটানি, রাজকোষ ভাড়া শূন্য। আমি তোমাদের মুয়াজ্জিনদের আর ইমামদের মুসলমানদের আমি 500 টাকা করে বাড়ালাম। ভাঁড়ে বাবানি এটা স্বীকার করে নিল। রাজ্যে কর্মসংস্থান নেই, এই জন্যে ওনাকে বলতে হয় চা তৈরি করো, ঘুগনি তৈরি করো, মুড়ি বাজো। আজকে এই যে ডিএ সুপ্রিম কোর্টের রায়, এবারে কোথায় যাবে? ইন্টারন্যাশনাল কোর্টে যাবে। আমি মমতা ব্যানার্জিকে বলছি, কাল তো নটঙ্কি করলে, please 5 minutes, please 5 minutes, সাপ হয়ে কামড়ে রোজা ঝাড়তে গেছে, এটা বাংলার মানুষ ধরে ফেলেছে। কালকে ওরা যাতে ওর কর্মীরা বলে দেখো আমাদের মমতা ব্যানার্জি এসআইআরের জন্য সুপ্রিম কোর্টে কালো কোট পরে দাঁড়িয়েছে। আমি মমতা ব্যানার্জিকে প্রশ্ন করতে চাই, এত যদি ওকালতি করার শখ, তাই এসো না, আমি তো এই হাইকোর্টে মামলা করেছি তোমার বিরুদ্ধে। আজা মেরা হাইকোর্ট মে मैं पिटिशनर हूँ, তেরা বিরুদ্ধ মে মামলা কিয়া, তুমি একদিকে দাঁড়াবে আমি একদিকে দাঁড়বো, হোগা ময়দান মে লড়াই, जो মঞ্জুরে খোদা ওই হোগা। আজকে যখন বালু জেলে গেল তুমি কোথায় ছিলে? আজকে যখন চরম চরম গুরবাতাসে জেলে গেল তখন তোমার ওকালতি কোথায় ছিল? যখন শিক্ষামন্ত্রী জেলে গেল তোমার ওকালতি কোথায় ছিল? আজকে 26,000 চাকরি চোরেদেরকে চলে গেল, চোরেদেরকে বাঁচানোর জন্য কোটি কোটি টাকা তুমি সুপ্রিম কোর্টে ঢেলে এসো। কার বাপের টাকা পাও তুমি? কি সরকারি টাকা তুমি নবান্নে ছাপাও নাকি, নাকি কালীঘাটে ছাপাও, নাকি তোমার কেউ রেখে গেছে কালীঘাটে যে খ্যাস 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 করে গুনে দিচ্ছে? কোটি কোটি টাকা আমার রাজ্যের তুমি উকিলদের পেছনে, এই হাইকোর্টে কল্যাণ ব্যানার্জিকে লক্ষ লক্ষ টাকা লুটে নিয়ে যায়, তুমি দাও না কেন? তুমি দাও না কেন? কালকে তুমি কেন গেলে? কারণ ওটা জনগণের ছিল। 98% এসআর হয়ে গেছে আর 2% বাকি আছে, তাই জনগণকে দেখাতে হবে মাই উকিল হু, ও বলেছিল না, আমি চুপিয়ে চুপিয়ে এমএ করেছি, চুপিয়ে চুপিয়ে এলএলবি করেছি। তাই কাল প্রমাণ করতে গেছিল मैं वकील हूँ, मैं जब मंत्री नहीं रहूंगा, चीफ मिनिस्टर नहीं रहूंगा, मैं कालो कोट पहन के कोर्ट में हाजिर होगा। এ স্যাম্পেল দেখাতে গেছিল।
আফজালবাবু, এই যে ডিএ মামলায় যে রাজ্য সরকারের ধাক্কা, এর পরবর্তী সময়েই কিন্তু দেখা গেল যে বাজেট ঘোষণা হলো, রাজ্য বাজেট। এই রাজ্য বাজেটে তাহলে কি ডিএ উল্লেখ থাকবে?
দেখুন, সুপ্রিম কোর্টের অর্ডার হয়ে গেছে, এর কোনো বাঁচার রাস্তা নেই। এরপরে একটা রিভিউ করার রাস্তা আছে, সেটা যদি ফেল হয়ে যায় আর কোনো রাস্তা নেই, তাহলে ওকে ইন্টারন্যাশনাল লন্ডনে, উনি বলেন না কলকাতাকে লন্ডন বানিয়ে দেবো, ওকে ইন্টারন্যাশনাল কোর্টে যেতে হবে, এছাড়া তো নেই। এবার বাজেটে থাকবে কি থাকবে না, দেবে কি দেবে না, কি বাহানা দেখাবে, কি এই করে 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 ভোটটা পার করবে, কারণ ও জানে যে ভোট পেরুলেই আমি আর থাকছি না, অতএব আমার ঘাড়ে বোঝা থাকবে না। এমনিতেই যা ঋণ একটা শিশু জন্মাচ্ছে তার মাথায় প্রায় 50,000 টাকার উপরে ঋণ, তার উপরে আবার এইটা বোঝা, শাকের ওপরে আঁটি পড়ে গেল। এখন মমতা ব্যানার্জি তার মধ্যে থেকেই কাউকে বলছে এই মায়েদের বুবুদের সন্তুষ্ট করার জন্য কাটা ঘায়ে বার্নল লাগানোর জন্য সেখানে লক্ষ্মীর ভাণ্ডারে কিছু বাড়ালো, মেলা খেলা, তারপরে দুর্গাপুজোর দান, তারপরে মন্দির, জগন্নাথের মন্দির, দুর্গাঙ্গর মন্দির, মহাকাল মন্দির, এই সবই তো টাকা শেষ।
মেলা খেলা অনুদানে যে টাকা দেওয়া হচ্ছে,
আজকে মমতা ব্যানার্জির পরিষ্কার কথা, যতই উনি বাজেটে যুবকদের দিক দান খয়রাত করুক, কারণ মমতা ব্যানার্জি দান খয়রাতের সরকার, তাই বাংলার মুসলমানদের হুমায়ুন কবির হয়ে গেছে মসিয়া। বাংলার মুসলমানরা এবারে মুখ ঘুরিয়ে নিয়েছে, সনাতনীরা 2021-এই মুখ ঘুরিয়ে নিয়েছে। তাই উনি মন্দির মন্দির করছে বিজেপির বলছে থাপা বসানোর জন্য, কিন্তু সনাতনীরা, বাংলার মুসলমানরা তোমাকে এবার গদিতে বসতে দেবে না, দেবে না, দেবে না। উনি একটা কবিতা লেখে না, এপাং ওপাং ধপাং, উনাকে এবারে ইস বার মমতা খালা গায়া, ইস বার মমতা ব্যানার্জি গায়া, ইস বার এপাং ওপাং মমতা বুবু ধপাং।